নমস্কার বন্ধুরা, INFO BIPLAB চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিও আমরা শুরু করছি। বন্ধুরা, 2024 সালে রাজ্য বাজেট পেশ করলেন, রাজ্য বিধানসভাতে পেশ করা হলো এই রাজ্য বাজেট। এই বাজেটে বন্ধুরা যেটা বলেছে সেটা বহু জনমুখী প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডারের মতন জনপ্রিয় প্রকল্পেরও ভাতা বাড়ানো হয়েছে। তো সেই ব্যাপারগুলো আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন সংক্ষেপে এই হাইলাইটসগুলো দেখে নেওয়া যাক। তো দেখুন বন্ধুরা, এখানে যেটা বলছে যে লোকসভা ভোটের আগে জনমোহনী জোয়ারে ভাসল রাজ্য budget. Laxmir Bhandar, civic volunteer, green police, village পুলিশের ভাতা বাড়ানোর ঘোষণা করা হলো। সেই সঙ্গে আরও একাধিক জনমোহনী প্রকল্পের কথা ঘোষণা করেছেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তো এখন দেখে নেওয়া যাক কী কী হাইলাইটস রয়েছে। তো প্রথমেই যেটা আপনাদেরকে বলবো বন্ধুরা, যে 1000 টাকা ভাতা বাড়ছে সিভিক এবং গ্রিন পুলিশদের। 1.5 lakh civic volunteer, civic police, green পুলিশের ভাতা বাড়ানো হচ্ছে, তাদের আরও 1000 টাকা ভাতা বাড়বে। রাজ্য পুলিশে যুক্ত হওয়ার যে কোটা সেটা 10% থেকে বাড়িয়ে 20% করা হচ্ছে। এই জন্য 180 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এছাড়াও বন্ধুরা যেটা বলছে যে অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি বলেছেন, নিরবচ্ছিন্ন বিদ্যুতের জন্য পশ্চিমবঙ্গে 4টে super critical thermal power unit তৈরি হয়। পি মডেলে এটা বাস্তবায়ন হবে এবং এর জন্য 100 কোটি টাকা বরাদ্দ হয়েছে। এছাড়াও বন্ধুরা যেটা বলছে যে নিউ টাউন থেকে বিমানবন্দরের যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে মেট্রোপলিটন ও মহিষবাথানের মধ্যে 4 লেনের 7 কিলোমিটার ফ্লাইওভার তৈরি হবে। 3 বছরের মধ্যে সেই প্রকল্প শেষ করা হবে। খরচ পড়বে 728 কোটি টাকা। প্রথম বছরের জন্য 150 কোটি টাকা বরাদ্দ হয়েছে। বলছে যে 5 লাখ চাকরির ব্যবস্থা করা হবে। রাজ্যের বিভিন্ন দপ্তরে প্রচুর নিয়োগ হবে। রাজ্য সরকারি অফিস এবং রাজ্য আওতাধীন অফিসে নিয়োগ করা হবে। এছাড়াও বন্ধুরা দামোদর নদীর ওপরে শিল্প সেতু তৈরি হবে। শিল্প সেতু এটা তৈরি হবে দামোদর নদীর ওপরে। 640 মিটারের এই সেতু হবে, যে সেতুর ফলে প্রচুর স্থানীয় মানুষ উপকৃত হবে। 3 বছরের মধ্যে সেতু তৈরি হবে, 4 লেনের সেতু তৈরি হবে, এটা বলা হয়েছে। এছাড়াও যেটা বলছে যে মুড়িগঙ্গা থেকে কচুবেড়িয়া পর্যন্ত 3.1 কিলোমিটার ব্রিজ তৈরি হবে, যে ব্রিজের নাম হবে গঙ্গাসাগর সেতু। অর্থাৎ গঙ্গাসাগর তীর্থযাত্রীদের জন্য যাতায়াতের অনেকটাই সুবিধা হবে এই সেতুর ফলে, সেটাও এই বাজেটে ঘোষণা করা হয়েছে। এবং এরপরে যেটা বলছে যে পরিযায়ী শ্রমিক যারা রয়েছেন এবং যারা স্বাস্থ্যসাথীর আওতায় আছেন তাদেরও কিন্তু পশ্চিমবঙ্গে যে শ্রমিকরা রাজ্যের বাইরে আছেন তাদের সেখানকার হাসপাতালেও তারা স্বাস্থ্যসাথী কার্ডের ব্যবহার করতে পারবেন পরিযায়ী শ্রমিকরা। এরপরে যেটা বলেছে মিড ডে মিলের কুক কাম হেল্পার যারা আছেন তাদের মাসিক আর্থিক সাহায্য বাড়ছে 500 টাকা করে। এবং এছাড়াও যেটা বলেছে বন্ধুরা যে তরুণের স্বপ্ন প্রকল্প, যেটা আপনারা জানেন ক্লাস 12-এ উঠলে 10,000 টাকা ছাত্রছাত্রীদের দেওয়া হয় ট্যাব কেনার জন্য, সেটা এবার থেকে একাদশ শ্রেণীতে অর্থাৎ ক্লাস 11-এ উঠলেই কিন্তু এই টাকাটা তারা পাবে, মানে ছাত্রছাত্রীরা পাবে। অর্থাৎ এক্ষেত্রে যেটা বোঝা যাচ্ছে যে এবছর যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছেন তারা যখন ক্লাস 11-এ উঠবেন তখনই তারা কিন্তু এই 10,000 টাকা সরকারের তরফ থেকে পাবেন ট্যাব কেনার জন্য। এরপরে বন্ধুরা বলছে যে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের সুবিধা বাড়ানো হচ্ছে, কোনো কোলাটারাল ছাড়াই 100% ঋণ দেওয়া হবে, নামমাত্র 4% সুদ দিতে হবে, বাকি সুদ রাজ্য সরকার বহন করবে।
এছাড়াও বন্ধুরা যেটা বলছে, যুবক যুবতীদের জন্য অ্যাপ্রেন্টিস প্রকল্প, বিভিন্ন শিল্পক্ষেত্রে প্রশিক্ষণের সুবিধা মিলবে। এর জন্য মাসিক ১৫০০ টাকা থেকে ২৫০০ টাকা পর্যন্ত দেওয়া হবে সেই ট্রেনিদের। প্রতি বছর ১ লাখ যুবক যুবতী লাভবান হবেন। এর জন্য ২০০ কোটি টাকা বরাদ্দ হয়েছে। এরপরে আরেকটা প্রকল্প নতুন চালু হতে চলেছে, যেটা মৎস্যজীবীদের জন্য প্রকল্প। প্রকল্পটির নাম হচ্ছে সমুদ্র সাথী প্রকল্প। কী প্রকল্পটা? যে 2 মাস অর্থাৎ এপ্রিল থেকে মে মাস পর্যন্ত, সেই এপ্রিল থেকে জুন মে মাস এবং এই দুটো মাস দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর উপকূলবর্তী এলাকাতে সেখানকার যারা মৎস্যজীবী আছেন তাদেরকে সমুদ্রে যেতে নিষেধ করা হয় প্রাকৃতিক দুর্যোগের জন্য। এই সময় এরা কিন্তু মাসিক ৫০০০ টাকা করে ভাতা পাবেন সরকারের তরফ থেকে। এর ফলে প্রায় ২ লাখ মৎস্যজীবী উপকৃত হবেন। এরপরে যেটা আপনাদেরকে বলবো সবথেকে জনপ্রিয় প্রকল্পের কথা, সেটা হচ্ছে যে লক্ষীর ভান্ডার প্রকল্প। বন্ধুরা, সেই প্রকল্পতে লক্ষীর ভান্ডার প্রকল্পের কথা, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে ২০২৪-এর এপ্রিল মাস থেকে কিন্তু যারা জেনারেল ক্যাটাগরির মহিলারা রয়েছেন তারা কিন্তু ৫০০ টাকার বদলে ১০০০ টাকা করে পাবেন এবং এসসি এসটি যারা মহিলারা রয়েছেন তারা কিন্তু ১০০০ টাকার বদলে ১২০০ টাকা করে পাবেন এবং এই টাকা মে মাস থেকেই তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। এর জন্য বাড়তি ১২,০০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এছাড়াও যেটা বলছে যে ১০ লাখ প্রবীণ পেনশন পাবেন, বিধবা ভাতা পাবেন ১.৪ লাখ বিধবা, এই রকম সমস্ত প্রকল্পের কথা বলা হয়েছে বন্ধুরা। তো এছাড়াও আরেকটা যেটা বলেছে বন্ধুরা, যে বাজেটে সিভিক পুলিশ, গ্রিন পুলিশ, এদের ভিলেজ পুলিশ, এদেরও ভাতা বাড়ানোর কথা বলা হয়েছে, সেটা আপনাদেরকে আগেই বললাম। এছাড়াও ১০০ দিনের কাজ যেটা রয়েছে সেই রকমই, যেহেতু কেন্দ্র সরকারের তরফ থেকে ১০০ দিনের কাজের প্রকল্পের বরাদ্দ বন্ধ আছে, সেই জন্য রাজ্যের তরফ থেকে সেই জব কার্ড হোল্ডারদের ৫০ দিনের কাজ প্রকল্প চালু করা হচ্ছে, যেই প্রকল্পটার নাম দেওয়া হয়েছে কর্মশ্রী, এবং এটা অনেকটা ১০০ দিনের কাজের মতনই চালু হবে। এছাড়াও রাজ্য সরকারি কর্মচারী যাদের আছেন তাদেরকে আগামী মে মাস থেকে আরও 4% ডিএ তারা পাবেন, এটাও ঘোষণা করা হয়েছে আজকের বাজেটে। তো এই প্রকল্পগুলোর কথাই আপনাদেরকে মূলত বলার ছিল বন্ধুরা। আজকে যে মূলত বাজেট হয়েছে সেখানে এইগুলোই ঘোষণা করা হয়েছে, এই সমস্ত প্রকল্পের কথাই ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। সঙ্গে থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।